আসসালামু আলাইকুম। যারা জীবনে অনেক বেশি বরকত পেতে চান, অনেক বেশি সফল হতে চান, তাদের জন্য আজকের আমার এই ভিডিও। আমরা দেখি অনেকেই অনেক সুন্দর সুন্দর পরিকল্পনা করছেন, আগামীকাল সকাল থেকে এই কাজ করবেন, তারপরের দিন এই কাজ করবেন। কারো প্ল্যান আবার 6 মাসের, কারো আবার 1 বছরের, কারো আবার টোটাল লাইফের একটি প্ল্যান দাঁড় করিয়ে ডায়েরিতে লিখে রেখেছেন। কিন্তু বাস্তবিক অর্থে আমরা বা আপনারা ওই কাজটি আর সম্পূর্ণ করতে পারছি না। তার কারণ একটাই, আমাদের লাইফ স্টাইলটা চেঞ্জ করছি না। আমরা স্বপ্ন দেখছি বড় বড় কাজ করব, কিন্তু সেই অনুযায়ী আমাদের লাইফে যে প্যাটার্ন, লাইফে যে স্টাইল চেঞ্জ করতে হবে, সেটা প্রকৃত অর্থে আমরা করছি না। যার ফলে আমরা গতকাল যা ছিলাম, আমরা ঠিক আজও তাই রয়ে যাচ্ছি। তো একটা ছোট্ট টিপস দিব, যেটা আপনি যদি পুঙ্খানুপুঙ্খানু পালন করতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার লাইফে আপনি যা চান মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দেবে ইনশাআল্লাহ। তা হলো, আপনি নিয়ম মাফিক আর্লি ঘুমাবেন, সেটা 9টা থেকে 10টার মধ্যে আপনি ঘুমিয়ে পড়বেন রাত। এবং সকালে ফজরের আগে উঠে যারা মুসলিম ভাই আছেন ফজরের নামাজ পড়বেন, যারা অন্য ধর্মাবলম্বী আছেন আপনার ধর্মের কাজগুলো করবেন। দেখবেন আপনাদের লাইফে আপনি অনেক বেশি অনেক বেশি বরকত পাবেন, সময়ের বরকত পাবেন, অর্থের বরকত পাবেন, সব কিছু বরকত পাবেন ইনশাল্লাহ। এবং এটা যদি আপনি কন্টিনিউ করতে থাকেন, একদিন ইনশাল্লাহ আপনি সফলতার মঞ্চে দাঁড়িয়ে যাবেন, যাবেন, যাবেনই। তো এক্সাম্পল একটা দিয়ে বলি, সেটা হলো দেখেন অনেকে লাখ টাকার উপর ইনকাম করছে, কিন্তু তাদের ভিতরে অসুখ বিসুখ, অনেক সমস্যা, অনেক প্রবলেমে তারা কিন্তু ফেস করছে। আবার একজন ইমাম সাহেব মাত্র 15 থেকে 20 হাজার টাকা স্যালারি পাচ্ছে, কিন্তু দেখবেন তাদের লাইফে কত বরকত। তাদের স্ত্রী বাচ্চাদেরকে নিয়ে ভালো ফ্ল্যাট বাসায় থেকে ইমামতি করে আলহামদুলিল্লাহ দিনগুলো কত সুন্দরভাবে পার করছেন। তো আসুন আমরা ইসলামিক লাইফস্টাইল মেনটেন করি এবং জীবনে সকলের থেকে এক ধাপ এগিয়ে যাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।